এইটা যদি বুঝতে পারেন, এই মেয়ে ছেলেরা, এইটুকু যদি বুঝতে পারো তোমাদের চোখ খুলে যাবে আজকে। আমার স্ত্রী মারা গেছে আগে, আমার একটা ছেলে একটা মেয়ে, দুটো মেয়ে বেঁচে আছে, একটা ছেলে বেঁচে আছে। আমার 1,20,000 টাকা ব্যাংকে আছে, 1,20,000, 18,000 টাকা মুদিখানার দোকানে দেনা আছে। এমতো অবস্থায় আমি স্ট্রোক করে মারা গেছি, কি হবে? সর্বপ্রথম আমার ছেলে আমার মেয়েরা করবে কি, আমার 1,20,000 টাকার ভিতর থেকে কাপন দাপন করবে। এই বাচ্চা, এই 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 চুপ। এই যে ভাই, এই যে বাড়ি চলে যা, বাড়ি চলে যা। আরে এইসব গুরুত্বপূর্ণ কথা, এইসব কথা তো শুনবে না, শুনে নিন। সর্বপ্রথম আমি মারা যাওয়া, মা বোনেরা ভালো করে শুনে নাও মা, আমি মারা যাওয়ার পর আমার ছেলে আমার দুটো মেয়ে ব্যাংকে থেকে 1,20,000 টাকা থেকে কি করবে, আমার সর্বপ্রথম কাপন দাপন করবে। আচ্ছা ভাই বলুন তো এখন কাপন কত দাম? 1400 থেকে 1500। আমি 2000 টাকা দিয়ে দিলাম, 2000 টাকা কাপনে চলে গেল। 1,20,000 টাকা থেকে 2000 টাকা কাপনে চলে গেলে কত থাকে? 1,18,000। মুদিখানার দোকানে আমার বাকি আছে 18,000 টাকা, দেনা মেটাতে হবে, থাকে কত? 1 লাখ। ছেলে কটা বেঁচে আছে আমার? মেয়ে দুটো। কোরআনে আল্লাহ বলেছে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একটা ছেলে যা পাবে দুটো মেয়ে তাই পাবে। ওই 1 লাখ টাকাকে 1 লাখ টাকা প্রথম দুভাগ হবে, 50-50 হবে। 50,000 টাকা পাবে আমার ছেলে, আর 50,000 টাকা দুটো মেয়ে পাবে, 25,000 টাকা করে। যদি আমার ছেলে না দেয় কিয়ামতের মাঠেও জাহান্নামে যাবে। এই শুধু টাকা নয়, টাকা নয়, ঘর বাড়ি বলো, জায়গা জমি বলো, 3 বিঘে জায়গা আছে, 3 বিঘে জায়গা আছে, আমি মারা গেছি, 3 বিঘে জায়গা অর্ধেক হবে, 1.5 বিঘে পাবে আমার ছেলে, আর 1.5 বিঘে 15 কাটা করে পাবে এরা দুই বোনে।
আর স্ত্রী ওই আগে স্ত্রী মারা, স্ত্রী থাকলে তার আবার অংশ পাবে, তখন দুআনা পাবে, অনেক আলাদা। ওই জন্য সহজ করে বোঝার জন্য বললাম। কিছু বুঝতে পারছেন বাবা? এরা তো অনেকে এখানে বসে আছে, ওয়াজ শুনছে, বাপ মারা গেছে, বোনের হক দেয়নি, ঠিক না বেটি? এরা আবার ওয়াজ শোনে। মনে রাখবে, ফারাইজের এলেমটা হলো নিসফুল এলেম বলা হয়েছে, নিসফুল এলেম বলা হয়েছে ফারাইজের জ্ঞানকে। এজন্য বাপেদের বলে যাচ্ছি, মাথায় রাখবেন, মা মারা গেছে, মেয়েরা কি করে? শাড়ি চুড়ি সোনা দানা সব ভাগ করে দিতে হবে। আরে আমার মা মারা গেছে, এটা সত্যি কথা। আমার বাপ 2019 সালে অক্টোবরের 3 তারিখ, অক্টোবর মাসের 3 তারিখে মারা যায়। আর আমার মা এই বগরাইদে এখন এক বছর হয়নি, বৃহস্পতিবার বগরাইদ হয়েছিল তো, এই বগরাইদের দিনে বেলা 11:30টার সময় আমার মা মারা যায়। আর রাত 11টার সময় আমি বগরাইদের দিনে কুরবানিও দিয়েছি, সবকিছু, কিছু করার নেই, মানুষও আসছে, আত্মীয়রা যারা আসা। আর রোজার ঈদ হলে আলাদা, কুরবানি ঈদ মানে প্রত্যেকের বাড়িতে গোশ পোষ ভাগের ব্যাপার আছে, দু একজন করে এসছে। আমি করলাম কি, রাত্রে জানাজা পড়িয়ে, আমার মায়ের আদেশ ছিল, বাবা আমি মারা গেলে রাতেই জানাজা পড়িয়ে মাটি দিয়ে দেবে। আমার মা খুব আল্লাহওয়ালা মেয়ে ছিল, আল্লাহর নবীকে বহুবার স্বপ্নে দেখেছে। এজন্য বাপ বলি, আমার মায়ের আদেশ ছিল, আমি একটি মাত্র সন্তান, 4 বোন এক ভাই। আমাকে বলে গিয়েছিল, আব্বা আমি মারা গেলে আমার এই এই ওসিয়তগুলো তুমি পূরণ করবে। তা আমি বললাম ঠিক আছে মা, আমি বেঁচে থাকলে করবো ইনশাল্লাহ। তাই করলাম। তারপরে মা মারা যাওয়ার পর মায়ের যত কিছু ছিল, টাকা পয়সা, আপনার শাড়ি চুড়ি যা ছিল, মেয়েদের গহনা টহনা সব 4টে বোন আমার কাছে এসে সব দিয়ে দিল। ভাইজান আপনার কাছে দিলাম, আপনি যেটা ভালো হয় করুন। আমি বললাম কচি, তোমরা 4 বোন শাড়িগুলো ভাগ করে নাও, কার কোনটা পছন্দ। মায়ের বহু শাড়ি জামাইরা দিয়েছে, ছেলে, আমি ছেলে হিসেবে দিয়েছি মাকে শাড়ি। অনেক মানুষ আমাকে ভালোবাসে, মারুফ সাহেবকে ভালোবাসে, সারা ভারতবর্ষের লোক, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, পৃথিবীর লোক ভালোবাসে। গিফট দিয়েছে, মায়ের কাছে এসে দিয়েছি, দিয়ে দিলাম। এই দিয়ে দেওয়ার পরে এমনকি আমার বোনেদেরকে বলে দিয়েছি, শোন কচি, শোন কচি, মা বাপের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির তোরা এত এত অংশ তোরা পাবি, কবে নিবি বল। বলে ছি ছি ছি, আমরা লজ্জায় পড়ে যাচ্ছি। আমি বলছি না, এই অংশ নিয়ে নেওয়ার পরে ভাই বোনের সম্পর্ক রাখাটা হলো ইমান, ঠিক না বেটি?
এই অংশ দিয়ে দেওয়ার পরে ভাই বোনের সম্পর্ক রাখাটা হলো ঈমান, আর নইলে সম্পর্কের স্বার্থে ভাই ভাই বোনকে ভালোবাসছে, বোন ভাইকে ভালোবাসছে। বাস্তবটাই বললাম বাবা, আজ আমি অনেক কথা বললাম, বাড়িতে গিয়ে কথাগুলো চিন্তা করবেন। এই মাদ্রাসা গত বছর এসেছিলাম বাবা, এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি বেশি নয়, ফজরে আজান হতে আর কয়েক মিনিট বাকি, মাদ্রাসার জন্য আমি 10টা মিনিট ভিক্ষা চাইবো, আমি বেশি চাইবো না বা। আল্লাহর নবীর ঘরে, আল্লাহর নবীর ঘরে কেউ উঠে পালাবেন না বলে দিচ্ছি। সিন্নি আছে মানে তাবারুক, তাই তো বাবা? তাবারুক আছে, তাবারুক নিয়ে বাড়ি যাবেন, কেউ উঠে পালাবেন না। টাকা যদি না দিতে পারেন একটু বসেন। আল্লাহ কোরআনে বলেছে, আল্লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাকুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, যারা টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ রাস্তায় দান করে, রাতের বেলা দান করে, দিনের বেলা দান করে, গোপনে দান করে, প্রকাশ্যে দান করে, আমি আল্লাহ আমার কাছে রয়েছে তাদের জন্য উত্তম বদলা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই রাতের বেলা আল্লাহ নবীর ঘরে একজন ব্যক্তির কাছে আমি চাইছি বাপ, বেশি চাইনি, একজন ব্যক্তি দেবেন 10,000 টাকা আমার হাতে একটু দেবেন। ভিক্ষা চাইছি, গরিব আমি, অধম হতভাগা, আপনাদের কাছে ভিক্ষা চাইছি 10,000 টাকা একজন ব্যক্তি দেবেন। বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে 10,000 টাকা দেবে। একটু নামটা এখন লিখিয়ে দিন, এখন না থাকলে দুদিন পরে, এক সপ্তাহ পরে দেবেন। নবীর মাদ্রাসায় দান করেন, একজন ব্যক্তি দেন, একজন ব্যক্তি একটু হাতটা তুলুন না বাবা, 10,000 টাকা আল্লাহ নবীর ঘরে একজন ব্যক্তি, বেশি চাইনি, একজন ব্যক্তির কাছে চাইছি, বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানির নামে একজন ব্যক্তি দেবে 10,000 টাকা। বাপ 10,000 টাকা দিতে কষ্ট যদি হয় 5,000 টাকা দিন, একজন ব্যক্তি 5,000 টাকা দেবে। খাস করে দোয়া চাইবো বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, কত টাকা কত দিকে চলে যায়, বিড়ি, তেরেঙ্গা, খৈনি, গুটকা।